হে গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? তো তোমরা সবাই মনে করতেছো যে আমি দৌড়াতে দৌড়াতে কই যাচ্ছি। আসলে প্রাইভেটে লেট হয়ে গেছে, এই জন্য একটু তাড়াহুড়ো করে হাঁটতে হাঁটতে যাচ্ছি। আর বাইরে কি একটা রোদ দেখো, আর স্যার আজকে পড়াচ্ছে ঠিক ওই পাশে। তো পড়া শেষ করে বাসায় এসে দেখি আম্মু ঘর গোছাতে গিয়ে এই ক্যামেরাটা বের করে রাখছে। এটা হচ্ছে আমার আব্বুর ক্যামেরা। বিয়ের আগে আমার আব্বু এই ক্যামেরাটা কিনছিল। ক্যামেরা তো প্রত্যেকটা ছেলের একটা শখের জিনিস, এই জন্য দেখো আমার আম্মু কত যত্ন করে রেখে দিচ্ছে এখনও। তো প্রচুর গরম লাগতেছিল, তাই ভাবলাম ঠান্ডা ঠান্ডা পানি দিয়ে গোসল করে আসি। আর দেখো আমি চুল শুকাতে গিয়ে মানে এখানে চুলটা ছেড়ে দিয়ে ফোন দেখতেছিলাম, আর তখন দেখি এতগুলো পানি পড়ছে চুল থেকে, আর চাদরটাও ভিজে গেছে। আমি তো পুরাই ভয় পেয়ে গেছি, আম্মু দেখলে তো আমাকে একদমই পিটাবে। তো যাই হোক, কোনো রকম পানিটা একদম মুছে দিয়ে প্রমাণটা একদম ঢেকে ফেললাম আমি, যাতে আম্মু বুঝতে না পারে। তখন দেখি তারফি আপু আমাকে SMS দিচ্ছে, আসলে ও আজকে মার্কেট করতে গেছে আর ও বললো আমার জন্য ড্রেস দেখবে কি না। আমি বললাম যে আচ্ছা ঠিক আছে দেখ, বাট একটা একটা ড্রেস মানে ও আমাকে ছবি দিচ্ছে, বাট আমার পছন্দ হচ্ছেই না, জানি না এবার কি হবে। তো এখন ইফতারের টাইম হয়ে গেল।
গাইস, আজকে আমি সেই হ্যাপি, কারণ কি জানো, আজকে আমি আমার আম্মুর শখের প্লেটে খাচ্ছি, যে প্লেটটা আমার আম্মু শোকেজের মধ্যে তুলে রেখেছিল 19 বছর ধরে। আমার জন্মের পর থেকে আমি দেখে আসতেছি, কোনদিনও খেতে পারিনি, আজকে খাচ্ছি ফাইনালি। এখন আমি এটাতে সাজাচ্ছি আমার প্লেট, <laughs> আমি এটাতে খাবো, কি মজা। এই যে আমার প্লেটটা রেডি হয়ে গেছে। আমি ভাত দিয়ে ইফতার করি, তোমরা সবাই জানো, ঠিক আছে। এটা ভাত, এটা হচ্ছে বেগুনি, এটা একটা বেগুনি, এটা হচ্ছে একটা এটা তো আলুর চপ, হ্যাঁ আচ্ছা, এটা একটা ফুলের চপ, আর এটা হচ্ছে ডিমের চপ, এটা বাঁধাকপি ভাজি।
আম্মুদের ওই শোকেজের ভিতরে থাকা প্লেটে হয়তো মানে ভাত খাওয়া সব ছেলে মেয়েদের একটা শখ হয়। তো ইফতারের পরে রাত্রেবেলা আমি দেখি একটা আপু মুড়ি মাখাচ্ছে, আর স্পেশাল বিষয় হচ্ছে যে সে এই মুড়ির মধ্যে কলাও মাখিয়ে নেয়। তো আমারও খুব ইন্টারেস্ট হলো যে আমিও ট্রাই করে দেখি। তো যেই ভাবনা সেই কাজ, আমিও ট্রাই করে দেখবো এখন।
গাইস, আজকে যেন কি দিয়ে মুড়ি মাখাবো, কলা দিয়ে, কলা দিয়ে ছোলা চপ বেগুনি ভাম্পি জুম্পি দিয়ে। একটা ভিডিওতে দেখছিলাম আমি একটা আপুরে সব দিয়ে চটকায় মাখাই, তখন থেকে আম্মুরে বলছি আম্মু তুমি কলা কিনে নিয়ে আসো, আমি কলা দিয়ে খাবো। Let's go, দেখি যে কি হয়।
তো সবগুলো উপকরণ আমি একদম একসাথে নিয়ে বসছি। এখন আগে ফার্স্টে দিয়ে দিলাম ছোলা, এবং তারপরে দিলাম একটা হচ্ছে আলুর চপ, এবং তারপরে দিলাম বেগুনি, তারপরে দিলাম বুদিয়া। সব কিছু দিয়ে হালকা করে মেখে এখন এর মধ্যে দিব সেই মেইন যে উপকরণ, সেটা হচ্ছে কলা। যাই হোক, আমি তো জানি না কেমন টেস্ট হবে, তবে একবার ট্রাই করা তো উচিত, তাই না বলো? আমি এখানে হালকা হালকা করে মেখে নিচ্ছি। আর আমার আম্মুও অতি আগ্রহে বসে আছে যে টেস্টটা কেমন হবে। সো এখানে মাখামাখি শেষ, এখন টেস্ট করার পালা, দেখা যাক কেমন হয়েছে।
গাইস, কলা দিয়ে মাখানো হয়ে গেছে, লুকটা দেখো এরকম হয়েছে। ফোন সোজা করো আম্মা, ট্রাই করে দেখি। বিসমিল্লাহ।
ইয়ে আসতেছে, ওটা আসবে।
হুম হুম
ভালো লাগে।
সত্যি।
তো যদি অনেস্ট রিভিউ দিই তো একদম টেস্টটা আমার কাছে অনেক ভালো লাগছে, মানে কলা দিয়ে এই টেস্টটা একেবারে বদলে গেছে, কিন্তু খারাপ লাগতেছে না, বেশ ভালো লাগতেছে। তো ইফতারের পরে এখন আমি খাচ্ছি এই চিপসটা। আমি সারাদিনে চিপসটা বারবার বারবার দেখতেছি কিন্তু খেতে পারতেছিলাম না, এখন ইফতার করে খাবো এটাকে। ছোটোবেলায় অনেক খেতাম এটা, স্পেশালি দুধ দিয়ে খেতে তো বেশি মজা লাগতো। সারাদিন রোজা থেকে ইফতার করার পর তো একদমই অবস্থা খারাপ হয়ে যায়, খালি মনে হয় যে ঘুমাই ঘুমাই, কিন্তু আমার কি আর শান্তি আছে? তোমাদের জন্য এই তো ভিডিও করতে হয় সবসময় আমাকে। আজকেও এই তো ঘুমের আগে ভিডিও এডিট করতেছি, আর দেখো এডিট করতে করতে 12টা 24 বেজে গেছে, এখন আমি ঘুমাতে পারি নাই। এই ভিডিওটা এডিট করতে এখনও সময় লাগবে অনেকটা, এতটুকু কষ্ট সহ্য করা যায় বলো, শুধু তোমরা সাপোর্ট করলেই হবে। তো যাই হোক, আজকের এই ভিডিওটা এখানে শেষ করতেছি। সবাই ভালো থাকবো, সুস্থ থাকবা, সবাইকে আল্লাহ হাফেজ।